আবার আবার যাও যাও যাও, আসো আসো চাচু চলে আসো, এই আসো আসো আসো, ধরো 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 ভাই, ধরেন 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 ভাই, ধরে রাখেন ভাই, এখানে স্পেস নাই। হ্যাঁ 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 হ্যাঁ, গ্যাপ আছে এখানে, আবার অনেক নিচু তো। আসো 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 আসো, এই যে আবার আবার যাও আবার যাও, এই যে চাচু আসো আসো চাচু চলে আসো চলে আসো চাচু, সামনে সামনে তাকাও। হ্যাঁ আবার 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 চলে আসো আতিয়া। হ্যাঁ মাশাল্লাহ, এই তো সবাই পারে। আর একটু বড় হলে হয়ে যাবে, আর একটু বড় হলে হয়ে যাবে। এই আম্মু আস্তে, হ্যাঁ আস্তে আস্তে আসো। চাচু সামনে তাকাও, সামনে তাকাতে হবে। হ্যাঁ এই যে ও ভালো পাচ্ছে, সুন্দর। আসো আসো, হ্যাঁ আবার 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 আসো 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 আসো।